দীপাকে বাঁচাতে এবার পুলিশ অফিসার জ্যান্ত রুডিকে আদালতে হাজির করলো। এমনটা হতে চলেছে আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পারবো সূর্য দীপাকে জিজ্ঞেস করতে লাগলো, দীপা তুমি তো খুনটা করনি, খুনটা করেছে রূপা, রূপা আমাকে সবটা বলে দিয়েছে। কিন্তু কিছুতে দীপা সেটা স্বীকার করে না। অন্যদিকে দেখা যায় সূর্য বারবার করে বলতে লাগলো। এইদিকে পুলিশ অফিসার হঠাৎ করে হার্ট অ্যাটাক হয়ে অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন দীপা তাড়াতাড়ি এসে তাকে বুকে চাপ দিতে থাকে এবং যখন সুস্থ হয় তখন ডাক্তার আসলে বলল উনি হার্ট অ্যাটাক করেছেন। অফিসার তখন বলতে লাগলো, ও তাহলে দীপা ম্যাডাম আপনি কেন পালিয়ে যাননি? দরজা তো খোলা ছিল, তালা তো খোলা ছিল। দীপা তখন বলতে লাগলো, এমন অবস্থা আপনাকে ফেলে আমি পালিয়ে যাব? আপনি এতটাই অসুস্থ, আমি তো সাথে সাথে আপনার বুকে চাপ দিয়েছিলাম। এইদিকে দীপারকে আদালতে তোলা হয়। আদালতে একটার পর একটা প্রশ্ন করতে থাকে দীপাকে। দীপার হিয়ারিং শুরু হয়ে যায়। অন্যদিকে কুন্তলা দেবী সবটা আড়াল থেকে দেখতে থাকে আর বলতে লাগলো, দীপার এবার ফাঁসি হবে, এটাই আমি চাই, এটাই আমি চাই, দীপার ফাঁসি হোক। এইদিকে যে রুডি বেঁচে আছে সেটা কিন্তু রুডির বাবা জানে না। রুডির বাবা তখন রুডিকে দেখে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছো, রুডি বেঁচে আছে? তখন কুন্তলা বলতে লাগলো, হ্যাঁ রুডি বেঁচে আছে, এই কথাটা কিন্তু কেউ জানে না। ওদের পরিবারের সবাইকে আমি শেষ করে দেবো, ছারকার করে দেবো। এদিকে রুডির মৃত্যুর জন্য খুব কান্নাকাটি করতে থাকে রূপা। রূপা বলতে লাগলো, আমার জন্য সবটা হয়েছে, আমার জন্য আজকে মায়ের সাজা হচ্ছে। এই বলে সমস্ত ঘটনাটা তার বাবাকে খুলে বলতে থাকে। এদিকে রুডি বলতে লাগলো, মা এবার এখানকার খবর কি? তখনই কুন্তলা বলতে লাগলো, ওই সেনগুপ্ত পরিবারকে না আমি ছারকার করে দেবো, এই দীপার সাজা হোক, ওই দীপার ফাঁসি হোক, এটাই আমরা চাই। এদিকে শ্মশানে নিয়ে যাওয়া হয়েছে যে রুডি মারা গেছে সে রুডিকে। আর তখনই সেখানে চলে যায় সবাই। আর সেখানে গিয়ে বারবার করে সোনা যখন রুডির লাশটা দেখতে চায় কিন্তু সেটা কিছুতে দেখে না। অন্যদিকে দীপার হিয়ারিং চলতে থাকে এবং দীপাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে আদালত। আর তখনই দীপা কী করবে কিছুই বুঝতে পারছে না। আর তখন পুলিশ অফিসার জ্যান্ত রুডিকে আদালতে এনে হাজির করে আর বলতে লাগলো, দীপা নির্দোষ, দীপা নির্দোষ, কারণ দীপা এই কাজটা করতে পারে না। এদিকে সোনা তার মায়ের বিরুদ্ধে সাক্ষী দিয়ে যে তার মা নাকি তার যে বংশের যে খুন করেছিল তার পরিবারের সন্তান, সেই জন্য সে রুডিকে খুন করতে চেয়েছে আর এর আগেও রুডিকে গুলি করেছে, এই কথাগুলি বলতে থাকে। আদালত তখন বলতে লাগলো দীপার উপযুক্ত শাস্তির ব্যবস্থা করার জন্য। তখনই পুলিশ অফিসার সেই জ্যান্ত রুডিকে আদালতে নিয়ে আসলে তখন জজ সাহেব দেখে রীতিমতো অবাক হয়ে যায়। আর তখন দীপা বলতে লাগলো, তাহলে কি এবার সমস্ত সত্যিটা সবার সামনে খুলে দেবে সেই অফিসার? এদিকে সূর্য বলতে লাগলো, আমি জানি, আমি জানি দীপা তুমি কিছুতে খুনটা করতে পারো না।